বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural Development কর্তৃক পরিচালিত ব্যাচেলর অফ এগ্রিকালচারাল এডুকেশন প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের জন্য রয়েছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে ফসলের রোগ ও আগাছা, অর্থাৎ 5201 এই বইটির 5 ইউনিটে উল্লিখিত ফলের প্রধান প্রধান রোগের লক্ষণ ও দমন ব্যবস্থা সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং দর্শক শ্রোতাবৃন্দ, আমরা জানি খাদ্য আমাদের জন্য, আমাদের শরীরের জন্য একান্ত অপরিহার্য এবং মাঠ ফসল, সবজি এবং অন্যান্য খাদ্যের সঙ্গে ফলের যে গুরুত্ব এটা অনস্বীকার্য। ফল আমাদের শরীরের জন্য যতগুলো ভিটামিন এবং খনিজ পদার্থ দরকার হয় প্রায় সবগুলোই ফলের মধ্যে রয়েছে এবং মাঠ ফসল এবং অন্যান্য ফসল উৎপাদনের জন্য আমাদের দেশ, আমাদের মাটি, জলবায়ু যেমন উপযোগী, ফলের জন্য ঠিক এমনিভাবেই উপযোগী। তবে ফলের অন্যান্য রোগের মতো ফলেরও কিন্তু রোগবালাই হতে পারে এবং এই রোগবালাইয়ের জন্য কিন্তু, রোগ জীবাণুর জন্য কিন্তু আমাদের আবহাওয়া এবং জমি এবং উদ্ভিদ খুবই উপযোগী।
আজকে আমাদের এই আলোচনায় আমাদের সাথে আছেন বাংলাদেশের একজন বিশিষ্ট উদ্ভিদ রোগতত্ত্ববিদ, কৃষিবিজ্ঞানী, গবেষক ডক্টর আবু তাহের মিয়া। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আজকের এই আলোচনা থেকে জানতে পারব যে রোগ জীবাণুসহ আম ও কলার প্রধান প্রধান রোগের লক্ষণ কি এবং এই রোগের কারণটা কি, কি দিয়ে এই রোগ সংঘটিত হয় এবং এই রোগের দমন ব্যবস্থা কি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসেন আমরা এগুলা এখন জানার চেষ্টা করি একে একে। যে প্রথমেই আমি আমের রোগ সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমি ডক্টর মিয়াকে একটু জিজ্ঞাসা করতে চাই, আমাদের দেশে যে আম হয় সে আমের রোগজনিত প্রধান প্রধান সমস্যা কি আপনি মনে করেন, বা আমের কি কি রোগ আমাদের দেশে হয়ে থাকে?
ধন্যবাদ ডক্টর বজলুর রশিদ সাহেব আপনার সুন্দর প্রশ্নের জন্য। আম, আপনি ঠিকই বলেছেন, আমাদের দেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল। এই ফলটি বিভিন্ন ধরনের রোগ বালাই দিয়ে আক্রান্ত হয়ে থাকে। তবে তার মধ্যে আমের anthracnose, powdery mildew, sooty mould এবং বৃন্তপচা, এই চারটি রোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো প্রথমে যদি আমি জিজ্ঞাসা করি যে অ্যানথ্রাকনোজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ আমরা জানি। তো এই অ্যানথ্রাকনোজকে চেনার জন্য এর যে বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ সেইগুলো একটু বলবেন কি?
জি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমের যে অ্যানথ্রাকনোজ রোগটি হয় এটি একটি ছত্রাকজনিত রোগ এবং এই ছত্রাকটির নাম কলিটোট্রিকাম গ্লোস্পোরিওয়েডস এবং এটি আম গাছের বিভিন্ন অংশ যেমন পাতা, ডাল, পুষ্পমঞ্জুরি এবং ফল আক্রান্ত হয়ে থাকে। পাতায় যে লক্ষণটি হয় সেটি কালো রঙের কোনাচে আকৃতির একটি দাগ হয় এবং ধীরে ধীরে এই দাগ অঞ্চলের পাতার তন্তুগুলো ফেটে যায়। আর পাতার বোঁটা যখন আক্রান্ত হয় তখন আক্রান্ত পাতাগুলো ঝরে পড়ে। এছাড়া ডালেও রোগটি হতে পারে। ডাল আক্রান্ত হলে বিশেষ করে কচি ডাল আগা থেকে মরে শুকিয়ে যায়। পুষ্পমঞ্জুরি যখন আক্রান্ত হয় সেগুলো কালো হয়ে যায় এবং ঝরে পড়ে, সুতরাং সেখান থেকে আম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বড় আম যখন আক্রান্ত হয় তখন সেখানে কালো রঙের ডুবা ধরনের এক ধরনের দাগ হয়। দাগগুলো আস্তে আস্তে বড় হয় এবং একসময় পুরো আমটা পচে যায়,
তো এই যে আম যদি অ্যানথ্রাকনোজ রোগ হয়, তাহলে পুরো আমটা বিশেষ করে ম্যাচিউরড স্টেজে বড় হলে যখন হয় তখন তো আমটা আর খাওয়ার মতো যোগ্যতা থাকে না, উপযুক্ততা থাকে না, নষ্ট হয়ে যায়।
উপযুক্ত থাকে না, উপযুক্ত থাকে না।
তার মানে এই রোগটা অত্যন্ত মারাত্মক একটা রোগ আমের।
জি, নষ্ট, অত্যন্ত মারাত্মক রোগ। এবং আপনি খেয়াল করেছেন যে এটা আমের গাছ এবং ফল বিভিন্ন অংশ আক্রান্ত হয়ে থাকে এই রোগটির ফলে।
রাইট। তো এইরকম একটা মারাত্মক রোগ আমের অবশ্যই আমাদের দমন ব্যবস্থা থাকা দরকার। তো কিভাবে আমরা এই রোগটাকে দমন করতে পারি?
জি, দমন ব্যবস্থা সম্পর্কে আমি বলছি। আমের মৌসুম শেষে গাছের মরা ডালপালা কেটে ফেলে কাটা অংশে বর্ধ পেস্ট লাগাতে হবে। প্রতি লিটার পানিতে 100 গ্রাম তুতে ও 100 গ্রাম চুন মিশিয়ে বর্ধ পেস্ট তৈরি করা যায়। মাটিতে পড়ে থাকা আক্রান্ত ডালপালা বা পাতা নিয়মিতভাবে সংগ্রহ করে পুড়িয়ে ফেলা। গাছের মুকুল অবস্থায় প্রোপিকোনাজল জাতীয় ছত্রাকনাশক যেমন টিল্ট প্রতি লিটার পানিতে 0.5 মিলি অথবা ডাইথেন M45 প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম অথবা প্রতি লিটার পানিতে 1 গ্রাম ব্যাভিস্টিন বা বর্ধ মিক্সচার স্প্রে করা। গুটি ধরার সময় একইভাবে দ্বিতীয়বার এসব ছত্রাকনাশকের যে কোনো একটি ব্যবহার করা।
ধন্যবাদ ডক্টর মিয়া। তো এরপরে যদি আমরা জানতে চাই আপনার যে গুরুত্বপূর্ণ একটা রোগ আমের, সেটা হলো সুটি মোল্ড। তো ওই সুটি মোল্ড আমরা তো অ্যানথ্রাকনোজ দেখলাম আম ডালে এবং আমের গায়ে এটা হয়ে, এখানে সুটি মোল্ড তো আসলে ভেজিটেটিভ পার্টেই মেনলি এই রোগটা দেখা দেয়। তো এই রোগটার লক্ষণ এবং দমন একটু সংক্ষেপে বলবেন কি?
হ্যাঁ, সুটিমোল ক্যাপনোডিয়াম র্যামোসাম নামক এক ধরনের ছত্রাক দিয়ে হয় এবং আপনি ঠিক বলেছেন যে এটি ভেজিটেটিভ পর্যায়ে শুট, আসলে শুট না, এটা পাতায় হয়ে থাকে, শুধুমাত্র পাতায় হয়ে থাকে।
শুটে যেটা, হ্যাঁ, পাতা হয়ে থাকে, পাতা শুটের একটা অংশ,
আর আরেকটা জিনিস হলো যেটা সরাসরি কিন্তু আমের কোনো একটা রোগ নয়।
রাইট,
এটা আমে এক ধরনের আমের হপার নামক এক ধরনের পোকা আমের পাতার উপর এক ধরনের রস, মিষ্ট রস নিঃসরণ করে এবং এই রসে ছত্রাকটা জন্মে এবং দ্রুত বংশবৃদ্ধি করে এবং এর ফলে এই ছত্রাকের স্পোর এবং মাইসিলিয়াম এই রসের সাথে মিশে গিয়ে একটা কালো আবরণের সৃষ্টি করে পাতার উপরে।
সৃষ্টি করে, রাইট,
এবং এর ফলে আপনি জানেন যে
পাতা আবরণ পড়লে তো সালোক সংশ্লেষণ ক্ষতিগ্রস্ত হবে।
পাতা হলো হ্যাঁ, মানে খাবার তৈরির একটি ফ্যাক্টরি।
হ্যাঁ, রাইট
সুতরাং পাতাটা যখন কালো হয়ে যায় তখন সেখানে আর খাবার তৈরি হয় না এবং এতে আম বড় হতে পারে না, ছোট হয়ে থাকে।
রাইট। ফিজিওলজিক্যালি এই গাছটা খুব দুর্বল হয়ে যায় এবং প্রপার খাদ্য তৈরি না করতে পারলে স্বাভাবিকভাবেই তার যে ফ্রুট সেটিং এবং ফলের যে গ্রোথ এটা বাধাগ্রস্ত হয়।
ফলের আকার, জি
হ্যাঁ, রাইট। তো এটা দমন কিভাবে আমরা?
হ্যাঁ, এটা দমন খুব বেশি কঠিন ব্যাপার নয়। এর দমন ব্যবস্থার মধ্যে আছে বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পোকা দমনের জন্য রিপকর্ড বা সিম্বুস নামক কীটনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে মুকুল অবস্থা এবং গুটি অবস্থায় প্রয়োগ করা, মুকুল আসার পর একবার এবং আমের গুটি অবস্থায় দ্বিতীয়বার প্রতি লিটার পানিতে 2 গ্রাম থিওভিট বা ওয়েটেবল সালফার অথবা প্রতি লিটার পানিতে 0.5 মিলি টিল্ট প্রয়োগ করা।
Thank you doctor Mia. এরপরে আমরা জানতে চাচ্ছি পাউডারি মিলডিউ রোগটি সম্পর্কে। সম্ভবত এটাও ছত্রাকজনিত একটা রোগ।
জি,
তো এই রোগের কারণটা কি এবং এর বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলো কি কি আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাউডারি মিলডিউ এই রোগটিও একটি ছত্রাকজনিত রোগ এবং যে ছত্রাকটি দিয়ে এই রোগটি হয় তার নাম অইডিয়াম ম্যাঙ্গিফেরি। রোগের লক্ষণ কচি পাতা, পুষ্পমঞ্জুরি এবং কচি ফলে দেখা যায়। আক্রান্ত পাতা অথবা ফলে প্রথমে সাদা এবং পরে ধূসর বর্ণের এক ধরনের পাউডার দিয়ে পাউডারের আবরণ পরে, পাউডারের মতোই প্রথমে পাউডারের মিলডিউ প্রথমে সাদা হয় রংটা এবং পরে আস্তে আস্তে এটা ধূসর বর্ণ হয়।
মানে পাউডারের মতোই দেখা যায়, যে কারণে এর নাম হলো পাউডারি মিলডিউ। রাইট, রাইট।
পুষ্পমঞ্জুরি এই রোগটিতে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ আক্রান্ত পুষ্পমঞ্জুরি ঝরে পড়ে এবং সেখানে কোনো ফল হয় না।
আচ্ছা।
এছাড়া আক্রান্ত আমে, বিশেষ করে বড় আমে, বড় আম যখন আক্রান্ত হয় তখন তার চামড়াটা খসখসে হয়ে যায় এবং কুঁচকে যায়।
হুম হুম হুম
বিশেষ করে আশিনা জাতের আমে এই রোগটি বেশি দেখা যায়। আর মেঘলা দিনে এই রোগটি বাতাসের মাধ্যমে এক গাছ থেকে আরেক গাছে ছড়ায় পড়ে এবং আমের প্রভূত ক্ষতি করে থাকে।
ছড়ায় পড়ে। সেই সময় তো বাতাসের গতিটা বেশ ইয়ে থাকে, in favour of the spreading of the disease.
হ্যাঁ, এবং অনুকূল পরিবেশ, রোগ বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ
হ্যাঁ, অনুকূল পরিবেশ থাকে। রাইট রাইট। তো এই পাউডারি মিলডিউ যেহেতু পুষ্পমঞ্জুরির থেকে শুরু হয়, তাহলে এটা আরও বেশি মারাত্মক যে এটা ইনিশিয়াল স্টেজে যদি হয় তাহলে এটা আম না হওয়ারই সম্ভাবনা বেশি।
না হওয়ার সম্ভাবনা বেশি,
তো এরকম একটা মারাত্মক ব্যাধি থেকে আমাদের যারা গ্রোয়ার্স, মানে ফল চাষ করেন বা ফলের বাগান করেন, তাদের জন্য কি পরামর্শ, কিভাবে আমরা এই রোগটা থেকে রেহাই পেতে পারি, দমন করা যায়?
দমন করা যায়।
রাইট।
পাউডারি মিলডিউ রোগটির দমন ব্যবস্থাপনার মধ্যে আছে গাছে ফুল আসার পর একবার এবং ফলের গুটি হওয়ার পর আরেকবার প্রতি লিটার পানিতে 2 গ্রাম থিওভিট বা 0.5 মিলি টিল্ট মিশিয়ে ভালোভাবে স্প্রে করা। রোগ দেখা দেওয়ার সাথে সাথে প্রতি লিটার পানিতে 2 গ্রাম ওয়েটেবল সালফার মিশিয়ে প্রয়োগ করা। এই রোগ দমনের জন্য 0.1 ভাগ ব্যাভিস্টিন বা ব্যানলেট অথবা কারাথেনও ব্যবহার করা যায়।
ধন্যবাদ ডক্টর মিয়া। এরপরে আমি আপনার কাছে জানতে চাবো যে বৃন্তপচা নামে যে রোগটি আপনি প্রথমে বলেছেন, সেই বৃন্তপচা রোগটির কারণ এবং লক্ষণগুলো একটু আমাদেরকে জানান, আমরা কিভাবে এই রোগটা চিনতে পারি?
আগের রোগগুলোর থেকে এই রোগটি একটু আলাদা।
আচ্ছা,
তার কারণ হলো এটি আসলে আম আহরণের পরে এই রোগটি দেখা যায়।
হুম,
আম পাড়ার পরে, আম গাছ থেকে নামানোর হারভেস্টিংয়ের পরে।
আহরণ মানে আম গাছ থেকে নামানোর পরে, হারভেস্টিং এর পরে, রাইট।
এই রোগটি যে কারণে হয় সেটিও একটি ছত্রাক।
হুম
এই ছত্রাকটির নাম ডিপ্লোডিয়া নাটালেন্সিস।
হুম
এবং যে ধরনের লক্ষণ সৃষ্টি করে, প্রথমে যেহেতু এটার নাম বৃন্ত পচা,
বৃন্ত পচা, বৃন্তে আগে হয়।
বৃন্ত এবং আম এই দুইটার সংযোগস্থলের চারপাশে প্রথমে একটা কালো রঙের দাগ দেখা যায়
হুম হুম
এবং আস্তে আস্তে এই দাগটা বড় হতে থাকে এবং পুরো আম ঘিরে ফেলে, এবং ফলে আমটা খুব দ্রুত পচে যায়।
রাইট। হুম,
এই বৃন্ত থেকে পচাটা শুরু হয় বিধায়, হ্যাঁ, আমটা পচে যায়।
মানে বৃন্ত থেকে শুরু হয় এবং পরে পুরা আমটা কভার করে ফেলে, রাইট।
বৃন্ত থেকে শুরু হয় বিধায় এর নাম বৃন্ত পচা।
বৃন্ত পচা,
আসলে পুরো আমটাকেই কিন্তু পচায় ফেলতে পারে এবং রোগাক্রান্ত আমের ভিতরের অংশ বাদামি হয়ে যায় এবং বেশ নরম হয়ে যায়, ফলে এটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়।
পচায় ফেলতে পারে, রাইট। খাদ্যের অনুপযোগী হয়ে পড়ে। তো এটাকে কিভাবে আমরা দমন করতে পারি?
এটা দমনের জন্য আম হারভেস্টের সময়, আম পাড়ার পরে আমকে 5 থেকে 6 ভাগ বোরাক্স সলিউশনে 43 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 3 মিনিট ডুবিয়ে এ রোগ নিয়ন্ত্রণ করা যায়, অথবা 55 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পানিতে 10 মিনিট ডুবিয়ে রাখা। আম প্রায় 1 সেন্টিমিটার বোটা সহ সংগ্রহ করা। শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়ায় আম সংগ্রহ করার পরপরই তা গুদামে সংরক্ষণ করতে হবে। নাড়াচাড়ার সময় আমে যেন ক্ষতের সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা।
সুপ্রিয় দর্শক, শ্রোতা এবং শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এতক্ষণ আমের রোগ সম্পর্কে জানলাম। তো আম আমাদের দেশে একটা মৌসুমি ফসল, কিন্তু সারা বছর হয় এমন একটা ফল যে ফল খুবই গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনে, সেটা হলো কলা। এবার তাহলে আসুন আমরা জানার চেষ্টা করি এই কলার কি কি রোগ আছে এবং সেগুলোর প্রতিকার কি। আচ্ছা ডক্টর মিয়া, আমাদের দেশে কলা একটা পপুলার ফ্রুট, জনপ্রিয় একটা ফল। তো এই ফলের রোগজনিত কি কি সমস্যা আপনি মনে করেন, কি কি রোগ আছে, এবং প্রথমে যে গুরুত্বপূর্ণ রোগ সেটা কি আগে বলেন।
কলার, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। কলার গুরুত্বপূর্ণ রোগের মধ্যে সিগাটোকা বা পাতায় এক ধরনের রোগ হয় যে রোগটার নাম সিগাটোকা। এই সিগাটোকা রোগটি অন্যতম। এটি একটি ছত্রাকজনিত রোগ এবং সার্কোস্পোরা মিউসি নামক ছত্রাক দিয়ে রোগটি সংঘটিত হয়। এ রোগের ফলে যে লক্ষণ দেখা যায়, প্রথমে কলা পাতার শিরার মধ্যবর্তী স্থানে ছোট ছোট বাদামি রঙের দাগ হয়। এই দাগগুলো আস্তে আস্তে বড় হতে থাকে এবং বাদামি রংটাও গাঢ় হতে থাকে
রাইট,
এবং আরও কিছুদিন পরে কয়েকটি দাগ একসাথে মিশে যায়, মিশে মিশে বেশ বড় আকারের দাগ সৃষ্টি হয় এবং দাগের কেন্দ্রটা ধূসরবর্ণ হয়ে যায়, মনে হয় পুড়ে যাওয়ার মতো।
মিশে বড় হয়ে যায়, লেশন তৈরি করে। হুম, আচ্ছা,
কিন্তু এই দাগের চারদিকে একটা হলুদ হলুদ আভা থাকে, হলুদ রঙের একটা আভা থাকে, মাঝখানে পোড়ার মতো আর চারদিকে হলুদ রঙের একটা আভা থাকে।
একটা জোন তৈরি করে কি, রাইট। হুম, রাইট।
এবং এরকম ধীরে অনেকগুলো দাগ একসাথে মিশে গিয়ে পাতার একটা বিরাট অংশ জুড়ে যায় এবং পাতাটি মারা যায়।
হুম হুম,
আক্রান্ত পাতার বৃন্ত অনেক সময় ভেঙে পড়ে, যার ফলে দেখা যায় যে আক্রান্ত গাছে শুধুমাত্র কয়েকটি পাতা খাড়া অবস্থায় আছে আর সবগুলো পাতা ভেঙে পড়ে যায়।
ও, নেতিয়ে পড়ছে, ভেঙে পড়ে, রাইট।
এবং যেহেতু পাতা ভেঙে পড়ে বা পাতা মারা যায়, ফলে আপনার ফল বিশেষ করে কলা বড় হতে পারে না।
হুম হুম, ফ্রুট সেটিংটা খুবই পোর হয়ে যায়, স্টান্টিং
ফ্রুট সেটিংটা হয় কিন্তু বড় হতে পারে না, ছোট ছোট অবস্থায় থাকে, ছোট সাইজ।
ছোট সাইজের হয়ে যায়, রাইট। তো এটা কিভাবে আমরা দমন করতে পারি?
হ্যাঁ, সিগাটোকা রোগটির দমনের জন্য কলা আহরণের পর গাছের সব পাতা পুড়িয়ে ফেলতে হবে। প্রতি লিটার পানিতে 0.5 মিলি টিল্ট 250 সিসি অথবা 1 গ্রাম ব্যাভিস্টিন মিশিয়ে 15 দিন পর পর গাছে প্রয়োগ করতে হবে। আক্রান্ত গাছে ডায়াথেন M45 বা বর্ধ মিক্সচার স্প্রে করেও রোগের প্রকোপ কমানো যায়। রোগ প্রতিরোধী জাতের কলার চাষ করা। গাছ একটু ছায়া পেলে পাতায় শিশির কম পড়ে এবং রোগের প্রকোপ কম হয়।
ধন্যবাদ। এরপরে নেক্সট যে রোগটা কলা গাছের আছে, সেটা তো আমরা জেনে থাকি যে অ্যানথ্রাকনোস।
অ্যানথ্রাকনোস,
তো এই কলার অ্যানথ্রাকনোস রোগ সম্পর্কে একটু বলবেন কি, এটার কি দিয়ে হয় এবং এর কিভাবে এটা চেনা যায়, অর্থাৎ এর বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলো কি কি?
জি, অ্যানথ্রাকনোস রোগটিও একটি ছত্রাকজনিত রোগ এবং যে ছত্রাকটি দিয়ে এই রোগটি হয় তার নাম কোলিটোট্রিকাম মিউসেরাম অথবা গ্লোস্পোরিয়াম মিউসেরাম।
Very good.
রোগের লক্ষণ আসলে এই রোগটি কলার মধ্যে হয়ে থাকে ফলে, এবং কচি কলার বোটার কাছাকাছি স্থানে খোসায় প্রথমে কালো রঙের দাগ পড়ে এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ছত্রাক বৃদ্ধির ফলে আক্রান্ত অংশে বাদামি রঙের একটা আবরণের সৃষ্টি হয় এবং এভাবে যখন উপযুক্ত পরিবেশ পায় তখন এই রোগটি সমস্ত কলা মানে একটা কলার সমস্ত অংশে এটা ছড়িয়ে পড়ে, এমনকি একটা ছড়ার সমস্ত কলায় রোগটি ছড়িয়ে পড়তে পারে।
আচ্ছা, আবার পড়ে। তার ফ্রুটটাকে একদম কভার করে ফেলে, ছড়ায় পড়ে, রাইট। হুম হুম ও রাইট,
আক্রান্ত কলার একটা কলা থেকে পুরা ছড়াটা আক্রান্ত হয়ে যেত, জি, পুরা কাঁদি আক্রান্ত হয়ে যেতে পারে এবং এতে কলা বিকৃত আকারে থাকে আর শ্বাসটাও খাওয়ার অনুপযোগী হয়ে যায়।
একটা কলাতে হলেই এবং পুরা কাঁদির মধ্যেই এটা ছড়ায় যেতে পারে, রাইট। হুম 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 তো এটা আমরা কিভাবে প্রতিকার করতে পারি, এর দমন ব্যবস্থাটা একটু বলবেন?
যে কলার এই অ্যানথ্রাকনোস রোগটি দমনের জন্য বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কলা পুরোপুরি বের হয়ে গেলে মোচা কেটে ফেলতে হবে। কলার ছড়ি বের হওয়ার পর 4 গ্রাম ডায়াথেন M45 বা 1 গ্রাম ব্যাভিস্টিন প্রতি লিটার পানিতে মিশিয়ে 2 সপ্তাহ পর পর মোট 3 বার স্প্রে করতে হবে।
Thank you doctor Mia. তো এবার আমরা কলার যে রোগটা আলোচনা করতে চাই সেটা আরেকটা গুরুত্বপূর্ণ রোগ, সেটা হলো বাঞ্চি টপ আমরা বলি, বা এটাকে বলা হয় গুচ্ছপাতা।
গুচ্ছ পাতা।
তো গুচ্ছপাতা রোগটি সম্পর্কে একটু বলেন, এর লক্ষণ এবং দমন ব্যবস্থা।
হ্যাঁ, এতক্ষণ তো আমরা ছত্রাকজনিত রোগ নিয়ে আলোচনা করলাম।
ও আচ্ছা, হ্যাঁ, ভাইরাস জনিত রোগ, হ্যাঁ,
এটি একটি ভাইরাসজনিত রোগ, এবং যে ভাইরাসটি দিয়ে রোগটি হয় সেটাকে মিউসা ভাইরাস 1 নামে পরিচিত।
আচ্ছা,
আর এই রোগটির ফলে আক্রান্ত গাছের পাতার নিচের দিকে শিরায়, আমরা যখন সিগাটোকা রোগটা সম্পর্কে বলছিলাম তখন বলছিলাম শিরার মধ্যবর্তী অঞ্চল থেকে রোগটা শুরু হয়, আর এই রোগটা শুরু হয় শিরার মধ্যে,
হুম, খোদ শিরার মধ্যে
পাতার শিরায় মনে হয় একটা আঁচড়ের মতো একটা দাগ হয় এবং এই দাগটা গাঢ় সবুজ রঙের হয়।
হুম দাগ পড়ে, আচ্ছা,
এ থেকে শুরু, এবং এই দাগ আস্তে আস্তে মধ্য শিরায়, পাতার মধ্য শিরায় বিস্তার লাভ করে এবং বৃন্তে ছড়িয়ে পড়ে।
হুম
আক্রান্ত পাতা ক্রমশ ছোট হয়ে যায় এবং চিকন হয়ে যায় এবং একটা পাতা বের হওয়ার আগেই আরেকটি পাতা বের হয়ে আসে, যার ফলে এটা অনেকটা গুচ্ছাকার আকার ধারণ করে, গুচ্ছ আকার ধারণ করে।
হুম
যেহেতু অনেকগুলো পাতা একসঙ্গে বের হচ্ছে, পাতার বৃন্তটা বড় হচ্ছে না বা পাতাগুলো বড় হতে পারছে না, তো সেটাকে তখন একটা
হুম হুম। যেখান থেকে নামকরণ হয়েছে এই রোগের, যে গুচ্ছ পাতা,
গুচ্ছ মাথা বা গুচ্ছ পাতা।
পাতা, রাইট।
তো এবং এই পাতাগুলো খাড়া অবস্থায় থাকে। তো যেহেতু এই অনেক সময় আবার এই আক্রান্ত গাছ থেকে ছড়া বের হতে পারে না, কিন্তু কোনো কোনো সময় আবার ওই কলা গাছের যে সিউডোস্ট্যাম বলা হয়, এটার যে কোনো উপরের দিকে যে কোনো অংশ থেকে ফেটে গিয়ে ওই মোচাটা বের হয়ে আসতে পারে, মানে একটা অ্যাবনর্মাল
হুম হুম। ওটা ওই রকম একটা কাঁদির মতো বেরিয়ে আসতে পারে। এবং পাশে দিয়ে ওই গুচ্ছ পাতাগুলো খাড়া হয়ে, এবং সাইজে ছোট কিন্তু পাতাগুলো বোধ হয়, রাইট, চিকন হবে, রাইট, হ্যাঁ।
খাড়া হয়ে থাকে। পাতা ছোট, হ্যাঁ, পাতা ছোট থাকবে, চিকন হবে এবং অনেকগুলো পাতা একসঙ্গে থাকবে।
তো এই রোগটা কিভাবে আমরা দমন করতে পারি আপনি মনে করেন?
আচ্ছা, গুচ্ছ পাতা রোগটি দমনের জন্য যে এলাকায় এই রোগটি নেই সেখানকার সুস্থ গাছ থেকে চারা সংগ্রহ করতে হবে। আক্রান্ত গাছ সমূলে উঠিয়ে মাটিতে পুঁতে ধ্বংস করতে হবে। জমিতে যথেষ্ট পরিমাণ সার দিতে পারলে গাছের রোগ সহনশীলতা বাড়ে। জাব পোকা উপদ্রব হলে কীটনাশক ব্যবহার করতে হবে।
পরিশেষে আপনাকে আর একটু বিরক্ত করতে চাই, সর্বশেষ একটা রোগ আমাদের দেশে পানামা রোগ, আমরা শুনে থাকি যে কলার পানামা রোগ। এই পানামা রোগটা সম্পর্কে একটু আমাদের ধারণা দেন যে এই রোগের কারণ এবং লক্ষণ কি এবং এই দমন ব্যবস্থা কি হতে পারে।
লক্ষণ। ধন্যবাদ। আমরা প্রায় আমাদের শেষ পর্যায়ে পানামা রোগ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটাও একটি ছত্রাকজনিত রোগ এবং যে ছত্রাকটি দিয়ে রোগ হয় তার নাম Fusarium oxysporum forma specialis cubensis.
আচ্ছা, Cubensis, right,
Forma specialis মানে এই কলার জীবাণুটা কলাতেই হবে, এটার জন্য স্পেশাল, ফর্মা স্পেশাল, ফর্মা স্পেশাল।
আচ্ছা,
রোগের লক্ষণ, গাছের বয়স 5-6 মাস হওয়ার পর থেকে এই রোগের লক্ষণ দেখা দিতে পারে। অনেক সময় অল্প বয়সের গাছেও এই রোগটি দেখা যায়।
হুম
আক্রান্ত গাছের বয়স্ক পাতার কিনারা ঈষৎ হলুদ হয়ে আসতে থাকে, ক্রমে তা মধ্যশিরার দিকে বিস্তৃত হয়ে গাঢ় বাদামি রং ধারণ করে এবং ভিতরের পাতাগুলো একের পর এক হলদে হয়ে ঝুলে পড়ে।
হুম
অনেক সময় মাঝের পাতা, আমরা জানি যে কলা পাতা প্রথমে মোড়ানো অবস্থায় থাকে, তারপর আস্তে আস্তে খুলে।
হুম হুম
তো মাঝের পাতাটা অনেক সময় দেখা যায় খোলার আগেই তা আক্রান্ত হয়ে ভেঙে পড়ে এবং কিছুদিনের মধ্যেই সমস্ত পাতা ভেঙে পড়ে এবং এতে গাছটাও মারা যায়।
আচ্ছা, মারা যায়,
এবং এটি কলার আসলে বাংলাদেশে যে ধরনের কলার রোগ হচ্ছে তার মধ্যে পানামাটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর রোগ।
তাই? ও আচ্ছা, তাহলে এই এরকম একটা গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর রোগ থেকে আমাদের সংশ্লিষ্ট চাষি ভাইয়েরা কিভাবে মুক্তি পেতে পারে একটু বলেন।
দমন ব্যবস্থাপনা, পানামা রোগের দমন ব্যবস্থাপনার মধ্যে আছে জমিতে অম্লত্বের পরিমাণ বেশি থাকলে একর প্রতি 775 কেজি চুন প্রয়োগ করতে হবে। গোবর ও অন্যান্য সার পরিমিত পরিমাণে প্রয়োগ করে জমির উর্বরতা বাড়ালে রোগের প্রকোপ কমে। রোগ দেখা দিলে গাছ সমূলে উঠিয়ে কেরোসিন মেখে পুড়ে ফেলতে হবে। আমন ধান চাষ করে 5-6 মাস জমি জলমগ্ন রাখলে মাটি অনেকাংশে জীবাণুমুক্ত হবে। আক্রান্ত জমিতে 2-3 বছর পর্যায়ক্রমে ধান, গম ইত্যাদি চাষ করে ওই রোগের জীবাণু ধ্বংস করা যায়। চারা সংগ্রহ করার আগে বয়স্ক গাছের মুথা কেটে দেখতে হবে তাতে লাল দাগ আছে কিনা। দাগ থাকলে ওই ঝাড় থেকে কোনো চারাই সংগ্রহ করা যাবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাতের চাষ করা। 20 দিন অন্তর 0.04 ভাগ টিল্ট ও 0.2 ভাগ ব্যাভিস্টিন নামক ছত্রাক প্রয়োগ করেও ছত্রাকনাশক প্রয়োগ করেও এ রোগ দমন করা যায়।
ধন্যবাদ ডক্টর মিয়া। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের ফসলের রোগ ও আগাছা বইটির 5 ইউনিটে উল্লেখিত ফলের বিভিন্ন রোগ এবং দমন ব্যবস্থা যে চ্যাপ্টার আছে সেখান থেকে আমরা আজকে আমের এবং কলার রোগ সম্পর্কে আলোচনা করলাম। বিশেষ করে আমের এবং কলার যে সমস্ত গুরুত্বপূর্ণ রোগ আছে তার কি কারণে হয়, সে কারণ এবং বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলো কি কি এবং দমন ব্যবস্থা কি, এর উপরে আমরা আলোচনা করলাম, আপনারা জানতে পারলেন। এরপরেও যদি আপনাদের কোনো জানার প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা আপনাদের সংশ্লিষ্ট কেন্দ্রে টিউটারদেরকে জিজ্ঞাসা করুন অথবা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা হলো dean, school of agriculture and rural development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আজকে এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।